পরিত্যক্ত পলিথিন ব্যাগ থেকে জ্বালানি ও পেট্রোল তেল উৎপাদনের কৌশল আবিষ্কার করল কোচবিহার জেলার বড়মরিচা গ্রামের বাসিন্দা রমজান আলী মিয়া নামে এক যুবক। রমজান আলী কোনো রকমে অষ্টম শ্রেণী পাশ করেছিল। পরবর্তীতে পরিবারের সামর্থ্য না থাকায় আর লেখাপড়া করা হয়ে ওঠেনি। এরপর শুরু হয় তার জীবন যুদ্ধ। নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য প্রতিটা মুহূর্তে নতুন কিছু জিনিসের আবিষ্কার নিয়ে ভাবত। জ্বালানি তেল তৈরি করার এই প্রক্রিয়ায় 1 কেজি ফেলে দেওয়া পরিত্যক্ত প্লাস্টিক থেকে 400 মিলিলিটার পেট্রোল ও ডিজেল তেল উৎপাদন করা সম্ভব। আর এই তেল সম্পূর্ণ সালফার মুক্ত। এই প্রক্রিয়ায় ডিজেল, পেট্রোল এবং কেরোসিন তিন ধরনের তেল তৈরি করা সম্ভব হবে বলে জানাচ্ছেন রমজান আলী মিয়া। প্রাথমিক অবস্থায় স্বল্প পরিসরে একটি লোহার সিলিন্ডারে ফেলে দেওয়া পরিত্যক্ত প্লাস্টিক ভরে দেওয়ার পর শুকনো লাকড়ি দিয়ে আগুনের তাপ দেওয়া হচ্ছে। তারপরে অপর প্রান্তে সিলিন্ডারের সাথে যুক্ত করা লম্বা একটি পাইপের সাহায্যে জ্বালানি তেল তৈরি করা হচ্ছে। তিনি জানান, এর ফলে পরিত্যক্ত প্লাস্টিক ব্যাগ থেকে জ্বালানি তেল উৎপাদনের মাধ্যমে প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব এবং পরিবেশ দূষণ হতে সমগ্র দেশ রক্ষা পাবে। এই তেলে সকল প্রকার যানবাহন, সেচ পাম্প সহ মেশিনে জ্বালানি হিসেবে ব্যবহার করা সম্ভব। এই প্রক্রিয়ায় উৎপাদিত গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদনও হয়ে যাবে। এর ফলে দেশের অর্থনীতিতে একটি যুগান্তকারী বিপ্লব সূচি তৈরি হবে বলে রমজান আলীর ধারণা। তিনি আরও জানান, বেশ কয়েক মাস তিনি প্লাস্টিক কারখানায় কাজ করার ফলে তার মাথায় বারংবার প্রশ্ন আসতে শুরু করে, প্লাস্টিকগুলো আছে তো কোথা থেকে এবং কিভাবে তৈরি হয়। শেষমেশ কয়েক বছর ধরে গুগল এবং ইউটিউবে সার্চ করার মধ্যে দিয়ে আর নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অবশেষে সে তার গবেষণায় সফল হয়েছে বলে জানান তিনি। এছাড়াও তিনি জানান, যদি সরকারিভাবে কোনো রকমের সহযোগিতা হয় তবে আরও বেশি করে আমি জ্বালানি তেল উৎপাদনে এগিয়ে যাব।
শীতলকুচিতে আমরা একটা নতুন প্রজেক্ট চালু করছি। হ্যাঁ, আর কিনতে হবে না ডিজেল এবং পেট্রোল ও রান্নার গ্যাস। এটা আপনারা সবাই নিজের বাড়িতে বাড়িতে তৈরি করতে পারবেন। হ্যাঁ, নতুন একটা পদ্ধতি যে আমাদের ফেলে দেওয়া প্লাস্টিকগুলো আছে, সেই প্লাস্টিকগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই প্লাস্টিক থেকে আপনার তৈরি হবে পেট্রোল এবং ডিজেল ও রান্নার গ্যাস। আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ বা দেখা করতে চাইলে আপনি কোচবিহার জেলা, হ্যাঁ, শীতলকুচি বড় মরিচায় আসবেন, বলবেন পেট্রোল এবং ডিজেল কোথায় তৈরি হয়। আসুন আমরা এগিয়ে যাই আর সবাই মিলে একসঙ্গে কাজ করি, কেননা আমাদের তেল বাইরের রাষ্ট্র থেকে আসে, এখন আর আনতে হবে না। আমাদের এই প্রজেক্ট পশ্চিমবঙ্গে হবে।